আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রান্না বান্না কিছু দেখাবো না, দেখাচ্ছি দেশে যাওয়ার ভিডিও। এটা আমি মুম্বাই এয়ারপোর্টে চলে এসেছি। মেয়ের খুশিটা, মেয়ে যেহেতু প্রথম ফ্লাইটে চাপছে, তো সেইটার খুশিটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। কেমন চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, পাপার সাথে গটগট করে ব্যাগ নিয়ে আমি আমাকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে কেন দেখাচ্ছি যাওয়ার ভিডিওটা আমি আগে দিইনি কো, কিন্তু মেয়ে রিকোয়েস্টটা দিচ্ছি যে মাম্মি আমরা গেছিলাম ভিডিও করেছি, সেটা কেন তুমি দিলে না। তো সেই হিসেবে আমি আবার এটাকে শেয়ার করছি। তো দেখুন ও কতটা খুশি, এই যে ফ্লাইটে উঠেছে। তো সেইখানে ওঠার মুহূর্তে ওর মেহেন্দি পড়েছিল, সেখানে কিন্তু আমি ভয়েসগুলো কিছুই ইয়ে করিনি। তো সেখানে নাইস মেহেন্দি সবাই বলছিল, সামনেই welcome জানাচ্ছিল। তো সেগুলো সব আমি বন্ধ রেখেছি, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো সেই কারণে। এবার আমরা পথটা যখন উঠছি সেই কিছুটা মুহূর্ত যখন ওপরে উঠে গেছি, কিছুটা মুহূর্ত নিয়ে নিয়ে ভিডিওটা করেছি এবং ওর খুশিটাকে দেখিয়েছি। প্রথম ফ্লাইটে চাপা, যারা প্রথম ফ্লাইট চেপেছে জানেন যে কতটা আনন্দ হয়। এবার যে কলকাতায় আমরা পৌঁছে গেছি সেটা ওকে আমি দেখাচ্ছিলাম যে দেখ পৌঁছে গেছি আমাদের শহর, তো তোর জন্ম সেই জায়গাটা, সেখান থেকে নামা, বাড়ি যাওয়া সব কিছুর মধ্যেই আছে। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন। সঙ্গে আছে বিয়ে বাড়ির অনেকটা পরিমাণ ভিডিও। তো এখানে এবার আমরা ল্যান্ড হব। তো আস্তে আস্তে নিচের দিকে নামছে, দেখেই বুঝতে পারছেন। আমি অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, কিন্তু অনেকে আমার ভিডিও ছাড়লে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর মধ্যেখানেই বলছি দিদিদের, কারণ ভিডিও দেখার পরিস্থিতিতে ছিলাম না, এখন চলে এসেছি, আস্তে আস্তে আবার দেখা শুরু করব। দেখুন ল্যান্ড হয়ে গেলাম। এখানে বাড়ি এসে দ্বিতীয় দিন দেখাচ্ছি আমি। সময় দেখছে প্যান্ডেল হওয়াটা, আমাদের উঠোনে যে ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে সেটা দেখাচ্ছি, যেখানে বউ এসে বসবে, সুন্দর করে সাজিয়েছে। এটা আমাদের সামনের উঠোনের মধ্যেই ছোট করে প্যান্ডেলটা করা হয়েছে, খাবার দাবারের প্যান্ডেলটা বাইরে করা হয়েছে। একটু বাড়িটাকেও ঘুরিয়ে দেখাতে বললো মেয়ের আবদারে, সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। দেখুন আমাদের বাড়ি, এটা পুরো উঠোনটা, আমাদের বাড়িটা সমস্ত ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম। দেশের বাড়ির ভিডিও বা রান্নার ভিডিও কিছুই তো দিতে পারিনি। এখানে বিয়ের আগের দিনের আমাদের যে থাল খাওয়ানোটা হয় সেটা, এটা যে দেখতে পাচ্ছেন শাড়ি পরে টাকা দিচ্ছে 100 টাকা করে প্রত্যেকটা বাচ্চাকে দিচ্ছে, এটা আমার ছোটো ননদ। সবাই বসে আছে, আমার মেয়েও আছে ওই সাইডে, ওই দেখুন দিদির পাশে বসে রয়েছে, বসে বসে হাত চাটছে, ওখানে খাওয়া দাওয়া করছে। থালটা দিয়েছিল যার বিয়ে, যে ছেলের বিয়ে, তার বড় বোন, মানে আমার বড় মেয়ে আর কি। আর এটা আমার ননদ, থালটা খাইয়ে সকলকে 100 টাকা করে হাতে দিল বাচ্চাদের। ছোটো ননদের বর এটা পাশেই রয়েছে, আমরা ভাই বলি।
এখানে খাওয়ানো দাওয়ানো চলছিল, মজা চলছিল, তার মধ্যেই চলে এলো যে আমাদের ছেলে, সে তার আর কি বন্ধু একটু খাইয়ে মজা মস্তি করলো, সেই ভিডিও নিয়েছি ছোটো ছোটো করে। এবার পরের দিনের আমি বিয়ে দিতে আমরা চলে যাব। সেখানে দেখুন মেয়েরা সকলে কত সুন্দরভাবে সেজেছে। আমার মেয়ে দেখুন লেহেঙ্গা ধরে হাঁটতে শুরু করেছে। মেয়েগুলোর ভিডিওটাই নিয়েছি। এবার দেখাবো গেটের মধ্যে যে আমাদের ছেলে ঢুকছে, মেয়ের পক্ষ থেকে গেট আটকেছে, সেখানে মজা মস্তি চলছিল, সেখানে কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি আমার মেয়েকে নিয়ে সাইড পানে চলে আসছিলাম, কারণ দেখুন কতটা স্প্রে করছিল, এগুলো চোখে মুখে লেগে যাবে, তার জন্য আমি সাইড করে নিলাম। কিন্তু ওরা খুব মজা করেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। এই মজাটাই তো বিয়েতে হওয়া উচিত। এবার নিয়ে যাচ্ছি সোজা বউয়ের কাছে। এই যে আমার বৌমা, বৌমার কাছে নিয়ে চলে এলাম। বৌমাদের এই জায়গাটা সাজিয়েছিল বাপের বাড়িতে, অনেক কিছু খাওয়া দাওয়াও ছিল, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও সম্ভব হয়নি তোলা, কারণ ছিল সেদিন প্রচণ্ড গরম। এখানে বসিয়েছে ছেলে বৌমাকে। এখানে আমার এটা নাতনি, এই যে আমার মেয়ে, আমার ননদ আছে পাশে, ননদের মেয়ে আছে, সকলে আছে এখানে, ছবি তোলাতুলি হচ্ছে। মেয়ে বলছিল আমাকে একটু তোলো, তা দেখাচ্ছিলাম, দেখুন সেজেছে লেহেঙ্গা পরে। এটাও আর একটা আমার মেয়ে জায়ের, ওরাও মুম্বাইতে থাকে। আমরা যেদিন গেছি তার পরের দিনে ওরা এসেছে ফ্লাইটে। তো এই যে আমার যা, এখানে চলছে বউ আর বরের খাওয়া দাওয়া। আমি কেন বিয়েটা দেখাতে পারলাম না, কারণ বিয়েটা আমরা বোম্বে থেকে আসার আগেই হয়ে গেছিলো বিয়ে পড়ানো, তার জন্য শুধু সেজে গুজে বসে এখানে খাওয়া দাওয়া করে বউ নিয়ে চলে আসা হয়েছিল। দেখুন সকলে বসেছে, খেতে দিয়েছে, সেটা খাওয়া দাওয়া চলছে, বউ বরকে খাইয়ে দিচ্ছে, এইভাবে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে এবং সকলে মিলে শেয়ার করে ওই থালাটা খেয়েছে। এখানে যেমন আমার ননদের মেয়ে আছে, ওখানে আরেকটা আমার জামাই আছে, সকলে আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম দুপুরেই। এবার আমরা সন্ধেবেলা অপেক্ষা করছিলাম বোনেরা বৌমাকে নিয়ে আসে। দেখুন কেমন মজা করছে। এটা আমার ছোটো ননদের বড় মেয়ে, মধ্যেরটা ছোটো ননদের ছোটো মেয়ে, এটা বড় ননদের মেয়ে, পেছনে আমার জা এরা আছে, বড় জা আর নসেজো জা। এখানে ভিডিও করে করে আমাদেরকে বলছে দেখো, আমাকে দেখাও, তোমার ইয়ে ভিডিওতে তুলবে, ভিডিও ছাড়বে, এই করে করে সামনে আসছিলো আর মজা করছিল। ততক্ষণে চলে এসছে গাড়ি, বৌমার গাড়ি চলে এসছে, ছেলে বৌমা। এখানে যে বর তার ছোট বোন, মানে আমার বড় জায়ের ছোট মেয়েটা, বড় মেয়ে, ছোট মেয়ে, তারপর আরও বোন। আমার মেয়েকে নিয়ে আমি চলে এসেছিলাম যেহেতু ও ছোট। আরও বোনেরা মিলে সবাই মিলে বৌদিকে নিয়ে এসেছে, দাদা বৌদিকে সন্ধেবেলা নিয়ে এসেছে। এবার গাড়ি থেকে নামছে। আপনাদের সঙ্গে ভিডিওগুলো ছোট্ট ছোট্ট করে নিয়ে আমি ভিডিওগুলো শেয়ার করেছি, কিন্তু খাবার দাবারের ভিডিও সেইভাবে আমি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল তার জন্য। বৌমা নামছে।
ছোটো ননদের বড় মেয়েটা হেল্প করছিল নামানোতে। পাড়ার সকলে মিলে এসেছিল বউকে দেখতে। এবং দেখুন এই যে আমার জায়ের মেয়ে, এই যে বর তারই বোন, বড় বোন। ছোট বোনকে তো আগে দেখালাম, গাড়ি থেকে নামলো। ওরা তিন ভাই বোন, দু বোন এক ভাই। এখানে মিষ্টি খাওয়াচ্ছে শাশুড়ি বৌমাকে। নথের কারণে একটু অসুবিধা হচ্ছিল, তাই নথটাকে একটু ঠিক করে দিল। নাতি তো আমার গরমে পুরো একদম কাপড় খোলা, জামা পুরো বডি বার করে আছে। এখানে খুব মজা মস্তি হচ্ছিল, কথাবার্তাগুলোও হচ্ছিল, কিন্তু এর ভয়েসগুলো দিতে পারছিলাম না, অনেক আওয়াজ ছিল, সবাই হই হুল্লোড় করছিলাম, আওয়াজ ছিল, তাই না? এখানে এবার চুমু খাওয়া নিয়ে কথা হচ্ছে। আমার যাকে আমরা বলছি বড় জায়টা আমার, আমি ছোট। তো যা চুমু খেতে এত লজ্জা করছে যে আমরা হাসি মজা করতেও ছাড়ছি না। বলতে গিয়েও মনে পড়ছে আমার ভয়েস দিতে গিয়ে।
Aunty Samaira नहीं आई।
এখানে ফটো ক্লিপ নিচ্ছিল ক্যামেরাম্যান, তার জন্য আবার মিষ্টিটা ধরেছিল। দেখুন হেঁটে হেঁটে আসছে এবার আমাদের বাড়ির দিকে। এই ছোট গলি, গলিটা দিয়েই আমাদের বাড়িটা। তো হাঁটতে হাঁটতে আসছিল, মুখটা এত নিচু করছিল, ক্যামেরাম্যান বলছিল একটু মুখটা তুললে ভালো হয়, ও তো মুখটা একদমই তুলছিল না। তাতে আমি খুব বকাঝকা করছিলাম যে একটু মুখটা তোলো, অত লজ্জার কিছু নেই, কারণ শাশুড়িরা সব একদম ইয়ং আর এখনকারে কোনো অসুবিধা হবে না তোমার। আমার ননদ যা সবাই পেছনে ছিল, আমি সামনে ছিলাম। এখানে মালা বদল, এসে মালা বদল হয়, স্টেজটার ওপর তুলে এখানে মালা বদল হচ্ছে। ক্যামেরাম্যানেরা ফটো তোলাতুলি করছে এবং এত গরম, দুদিকে দুটো ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে। মেয়ে চলে গেল এইদিকে, ভাবিকে একটু হেল্প করছিল। এখানে আরেকটা রিচুয়াল হয়েছে, যেটা আমার প্রথম দেখা, কারণ আমাদের জানেন বাঙালি হিন্দুদের ডিমের কোনো রিচুয়াল বিয়েতে হয় না। তো এখানে ডিমের একটা রিচুয়াল হয়েছে, এরপরে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, দেখতে থাকুন, মজা লাগবে দেখতে। এবং কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। দেখুন এখানে বসে গেছি এবং এখানে আছে ভাত আর ডিম। এবং কেন ভাত আর ডিম সেটা তো আমি বুঝতে পারছিলাম না, ভিডিও করছিলাম যে দেখি জিনিসটা কি।
যেহেতু আগে মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ের বিয়েতে তো ছেলেদের বাড়িতে চলে গেছিলো ও, সেখানে রিচুয়াল হয়েছে সেটা আমরা দেখতে পাইনি। এবার যেহেতু ছেলের বিয়ে হচ্ছে ফার্স্ট আমাদের বাড়িতে, এটা হচ্ছে যখন দেখতে আমারও খুব ইন্টারেস্টিং লাগছে। আমাদের বাড়ির প্রথম ছেলের বিয়ে, যেমন প্রথম মেয়ের বিয়ে ছিল ওই মেয়ে, এবার ছেলের বিয়ে হচ্ছে আমাদের। তো কি হবে সেই জিনিসটা দেখার জন্য আমি খুব উৎসুক ছিলাম। ভেতরে রয়েছে ভাত, তার উপরে দিয়েছে, তার উপরে আমার বৌমা ভাতটাকে কভার করে নিচ্ছে ডিমটা দিয়ে, এবং হেল্প করবে ওইদিকে দুতরফ থেকে আছে দুজনা, বৌমাকে হেল্প করবে, আর এই দিকে আছে দুজন আমার ননদের মেয়েগুলো, এরা হেল্প করবে দাদাকে, যে ওখান থেকে অল্প পরিমাণ ডিম ভাত যেন আঙুলের ফাঁক থেকে বার করে খেতে পারে। তো যে পার মানে ও ধরে আছে, আর যদি ও আঙুলের ফাঁক থেকে বার করে ফেলে তাহলে কিন্তু জিতে যাবে ছেলে। তো দেখা যাক ওটা কী হয়। দেখুন ভালো করে ভাতটাকে জড়ো করে এবার ডিমটাকে দিয়ে ঢাকা দিয়ে দেবে। এই যে রোল করে সুন্দরভাবে করে দিচ্ছে। এই দেখুন কভার দেওয়ার জন্য ওরাও হাতে হেল্প করবে। দুতরফ ভাগাভাগি হয়ে গেছে, এদিকে ননদের দুটো মেয়ে আছে, এদিকে আমার সামাইরাও আছে, পেছনে দেখতে পাচ্ছে না, দেখার জন্য ছটফট করছে। আর হেভি মজা লেগেছিল আমার। তা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন ভিডিওটা। দেখুন এবার ধরেছে ওরা তিনজনায়, এরা এবার ছিনাছিনি করবে ডিমটাকে বার করার জন্য। আমি আওয়াজগুলো কিচ্ছু দিইনি, ভীষণ হই হুল্লোড় হচ্ছিলো ওখানে। এই দেখুন দেখে নিচ্ছে ছেলে আগে কোন দিক দিয়ে আঙুলটা ফাঁক করবে। এই দেখুন স্টার্ট হয়ে গেছে, হেল্প করছে এরা আর থালা ধরছে ওরা। তবে একটুখানি বার করেও মুখে নিয়ে নেবে। শরীর ভালো থাকার না কারণে আমার শরীর ভালো ছিল না, তাই ভিডিও দিতে পারিনি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।